হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর, একদম নতুন গজ কাপড় ঈদ কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নতুন কিছু স্টক নিয়ে এসেছি। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের হচ্ছে, এটা কিন্তু একদম আপনার ওই যে গুজরাটি কাজ আছে না, ওই গুজরাটি কাজের ক্যাটাগরি আমরা কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসছি।
একদমই নতুন কালেকশন।
হ্যাঁ, এটা জর্জেটের উপরে গুজরাটি কাজ করা, খুবই সুন্দর।
এটা কি জর্জেটের উপরে ভাইয়া? এটা খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন
এবং এটা কিন্তু আপনাদের আপনার জামা, ওড়না, কোটি, ব্লাউজ এ টু জেড বানাতে পারবেন।
সবই সবকিছু করা যাবে, শাড়ির জন্য ভালো হবে তাই না
এবং এটা কিন্তু শুধু জর্জেট শাড়ির জন্য হলে আরো গর্জিয়াস লাগবে।
ভাইয়া? হাতের উপর নিয়ে আছে, এত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
এটা শাড়ি করলে খুবই ভালো লাগবে। ছয় গজ হলেই শাড়ি হয়ে যাচ্ছে,
হ্যাঁ, একটা শাড়িতে আপনারা ছয় গজ হলে একটা ফুল শাড়ি হয়ে যাচ্ছে এটা।
হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু আমরা কালার অ্যাভেলেবল আছে।
ঠিক আছে, এটার কালার আছে।
আর এটা কিন্তু আমরা একদম খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা,
এগুলো কিন্তু অন্যান্য মার্কেটে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা গজে বিক্রি হয়, কিন্তু আমরা কিন্তু তা রাখছি না, আমরা রাখছি অনলি দুইশো টাকা পার গজ, অনলি দুইশো টাকা পার গজ রাখছি।
কম দামের মধ্যে। জি, মাত্র দুইশো। আচ্ছা, মাত্র দুইশো টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
দেখেন, এটা এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আমি নিয়ে এসেছি।
খুবই সুন্দর।
আমি কালারগুলো একটু দেখাই দিতে চাই ভিউয়ার্সদের।
এটা হচ্ছে সবুজের উপরে খুব সুন্দর করে মাল্টি কাজ করা আছে।
জি জি জি
এবার এখানে কিন্তু জর্জেটের কালারটা আলাদা আলাদা থাকছে।
জি জি এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে আছে।
যেমন এই যে এটা হচ্ছে সি গ্রিন, সি গ্রিনের মধ্যে থাকছে। এবং এত সুন্দর একটা কাপড়, আপনারা কিন্তু ঈদে আসলে আপনাদের জন্য একদম পারফেক্ট একটা গজ কাপড় হবে। যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই কালারটা কিন্তু এটা কিন্তু দেখা যাচ্ছে হোয়াইট, কিন্তু হোয়াইট না, এটা কিন্তু আপনার একদম লাইট আকাশি কালার, লাইট আকাশি কালার।
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে একদম লাইট আকাশি কালারের উপরে পুরাটা জুড়ে কাজ করা।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে হলো আপনার জাম কালার বলা হয়, এটা হচ্ছে পিওর জাম কালার যেটা, সেই কালারটাই দেখাই দিলাম।
এই যে দেখেন, খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
অনলি দুইশো টাকা পার গজ থাকছে। এটা ash colour,
মাত্র দুইশো টাকা পার গজে আপনারা এই সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছেন।
cash on delivery, cash on delivery.
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন।
এই যে এটা দেখেন, মিষ্টি কালার, খুব সুন্দর,
মাত্র দুইশো, যেটাই নেবেন অনলি দুইশো টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
মুগা কালার, মাস্টার বা ইয়েলো মাস্টার যেটা বলা হয়, এটা সেই কালার।
এটা হচ্ছে মুগা কালার,
আর এই যে এটা একটা থাকছে আঙ্গুর কালার। হ্যাঁ, এই কালারটা কিন্তু অনেক আপুরাই চায়।
অনেক সুন্দর।
হ্যাঁ, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনি দেখেন যে কোনো বয়সের মানুষেরই এটা পরতে পারবে, এটা কোনো বয়সের প্রকার ভেদ নাই। হ্যাঁ, এই কালারটাও কিন্তু সুন্দর এবং কাজটা কিন্তু একদম খুবই ইউনিক কাজ থাকছে, একদম পিটানো কাজ, গায়ে বাজবে না এটা।
জি,
হ্যাঁ, পিওর কাজ।
এগুলোর পাশাপাশি আপনারা যদি আরও কোনো গজ কাপড় নিতে চান তাহলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।